সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রকাশিত হয়, তো সবাই খেয়াল করো এখানে প্লেলিস্ট আকারে তোমাদের 6, 7, 8, 9, 10 প্রত্যেকটা ক্লাসেরই ভিডিও সাজানো আছে। তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারো। এছাড়াও তোমরা প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো সংগ্রহ করতে পারো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো তৃতীয় শ্রেণী গণিত আজকে আমরা 7 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। তো আমরা সবাই লক্ষ্য রাখি, দেখো কি বলা হয়েছে এখানে খেয়াল করি। দেখো এখানে বলা হয়েছে যে নিচের ছবিতে টিকিটগুলো ফুটবল খেলার জন্য বিক্রি করা হবে, কতগুলো টিকিট আছে? তাহলে এখানে আমাকে মোট কতগুলো টিকিট আছে সেটা আমাকে বের করতে হবে। তো দেখো এখানে আগে ফার্স্ট আমরা দেখবো যে এখানে বক্স আছে কয়টা। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো দেখো এখানে 8টা বক্স আছে উপরে। তো এই 8টা বক্সে আমরা দেখবো একটা বক্সে কয়টা করে রয়েছে। তো দেখো এটা হলো সংখ্যা হলো 1000-এর এবং এক একটা বক্সে 10টা করে রয়েছে। তার মানে 10 গুণ যদি আমি 1000 দেই তাহলে আমার এক্স্যাক্টলি আসতেছে কত, খেয়াল করো 10,000। তার মানে বলতে পারি এক একটা বাক্সে যদি আমার 10,000 করে টিকিট থাকে তাহলে দেখো এখানে বাক্স আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে একটা বাক্সে যদি আমার 10,000 টিকিট থাকে তাহলে 8টা বাক্সে কত হবে? নিশ্চিন্তে আমরা জানি কত, 80,000 টিকিট। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আসি আমার নিচেতে, নিচে দেখো এটা হলো আমার বক্স। তো এটাও 1000-এর তিনটা বাক্স, এটা হলো 100, 100-এর একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বাক্স আর তিনটা সাতটা বাক্স, আর এখানে 1 টাকার হলো তিনটা বাক্স। তাহলে এখানে সব মিলে এক্স্যাক্টলি কত হবে, কত টাকার কি বাক্স হবে সব মিলে এক্স্যাক্টলি সেটা আমাকে একটু দেখতে হবে, গণনা করতে হবে। তো চলো আমরা একটু গণনা করে ফেলি। দেখো এখানে 1000-এর তিনটা, তার মানে বলতে পারি 3000। এবার দেখো এখানে 100 আছে 7টা, তার মানে আমি বলতে পারি 700। এরপর দেখো এখানে 1 আছে তিনটা, তার মানে বলতে পারি 3। তাহলে দেখো এই পাশে আমার 80,000 আর এর সাথে আমার যুক্ত হবে 3000, আর এ পাশে 700 আর এ পাশে 3। এইগুলো যোগ করলে অ্যাটাচড করলে যেটা হবে এখানে টোটাল সেই কয়টাই তোমার টিকিট রয়েছে। তো চলো আমাদের নিচে এগুলো আমরা দেখে ফেলি কিভাবে আসলে এগুলো লিখতে হবে। তো ফার্স্টে আমরা দেখো এটা আমি তোমাদের ক্লিয়ার করে দিই। দেখো কতগুলো টিকিট আছে। দেখো 83,000, 703টা তোমার টিকিট রয়েছে। এখন এটা তোমাকে মূলত এখানে লিখতে হবে। কিভাবে লিখতে দেখো বলা হয়েছে ছবিতে আরো অনেকগুলো টিকিট রয়েছে, এগুলো আমরা কিভাবে গণনা করব। তো দেখো এখানে আমাদের আরো অনেক টিকিট রয়েছে, তো এই টিকিটগুলো আসলে আমরা কিভাবে গণনা করব, এই যেগুলো রয়েছে সব মিলায়, তো সব মিলে আমাকে এখন দেখতে হবে। তো ফার্স্টে আসি, দেখো এখানে আমাকে 8টি বক্সে কত হবে 80,000, সেটা কিন্তু বলে দিয়েছে। এর হলো ছবিতে আরো যেগুলো রয়েছে, তার মানে আমি বলতে পারি এই যে এই বক্সে যেগুলো রয়েছে এগুলো বাদে এই যেগুলো রয়েছে এগুলো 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 এইগুলোতে মোট যেগুলো রয়েছে সেগুলো আমরা কিভাবে গণনা করব সেটা তোমাকে এখানে লিখতে হবে। তো তোমরা যদি একটু খেয়াল করো, আমি তোমাদেরকে এখানে দেখিয়েছিলাম যে এখানে 3টা হাজার রয়েছে, তার মানে কত 3000। তার মানে খেয়াল করো আমি হাজারের ঘরে যদি 3000 দিয়ে দিই, অর্থাৎ হাজারের ঘরে দিব আমি কত 3। এবার দেখো 3000, তো খেয়াল করো হাজারের ঘরে আমি ঠিক যেভাবে 3000টা দিয়েছি ঠিক একইভাবে এবার দেখো আমার শতকের ঘরে এখানে কত পেয়েছি 700, তো ঠিক শতকের ঘরে আমাকে একইভাবে 700 দিতে হবে। কিভাবে দিতে হবে, এই যে টিকিটগুলো রয়েছে 107টা বাক্স, সেই 7টা বাক্স আমাকে পর্যায়ক্রমে এখানে দিতে হবে। তো দেখো এটা এইভাবে দিতে হবে। তোমরা কিন্তু অবশ্যই এই ছক টেনে অবশ্যই কিন্তু তোমাকে দিতে হবে, অর্থাৎ বাক্স আকারে তোমাকে কিন্তু অবশ্যই দিতে হবে। তাহলে কটা হলো দেখো 3 3 6টা হয়েছে, আমরা এর ভিতরে আরেকটা দিয়ে দিই। এবার দেখো আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিই, এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্স দিতে হবে। আমি তোমাদের জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা তোমাকে বাক্স দিতে হবে। এবার আসি দশকের ঘরে। দেখো একটু দশকের ঘরে যদি খেয়াল করো এখানে কি কোথাও 10 রয়েছে? নয়, কোথাও কিন্তু 10 নয়, শুধুমাত্র এককের রয়েছে। তার মানে আমি দশকের ঘরে কি রাখবো, ফাঁকা রাখবো। অর্থাৎ এটা আমি একটা কাজ করতে পারি, একেবারে ফাঁকা রাখতে পারি অথবা এইভাবেও দিতে পারি, তোমাদের ইচ্ছা। এবার দেখো এককের ঘরে, এককের ঘরে দেখো এক রয়েছে কয়টা, এক রয়েছে 3টা, তার মানে আমাকে 3টা বাক্স দিতে হবে, সেটা হলো একের বাক্স। তাহলে একের আমার 3টা বাক্স দিতে হবে। তোমাদের এগুলো কিন্তু প্রত্যেকটা এভাবে বাক্স আঁকিয়ে দিতে হবে। আমি আবারও বলতেছি 7টাই কিন্তু পুরোটাই তোমাকে কি করতে বাক্স আঁকিয়ে দিতে হবে। আমি তোমাকে জায়গা সংকটের কারণে কিন্তু আঁকিয়ে দিতে পারলাম না, কিন্তু আমি তোমাকে বলে দিলাম। এবারে দেখো এবার আসলে এটা কিভাবে আমরা গণনা করবো সেটা তোমাকে এখন নিচে লিখতে হবে। তো দেখো এখানে দেখো একটা হাজার, দুইটা হাজার, তিনটা হাজার, তাহলে তিনটা হাজার মিলে এক্স্যাক্টলি আমার কত হয়েছে সেটা আমাকে এখন দেখতে হবে। দেখো তিনটা হাজারে আমার কত হলো 3000, তাহলে দিয়ে দিলাম 3000। এবার দেখো এখানে 7টা শত, তার মানে কত হলো 700। এবার দেখো এখানে যেহেতু কিছু নাই সেহেতু এখানে ফাঁকা থাকবে অথবা শূন্য দিতে পারো। আর দেখো এখানে একক আছে 3টা, তার মানে 3 3 হলো। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছো কিভাবে আসলে আমরা গণনা করব। এবার দেখো এই যে পুরোটা মিলে আমার কত হচ্ছে 3703, আর উপরে কত ছিল 80,000, উপরে কত ছিল 80,000। তাহলে এই টোটাল মিলে আমাকে দেখো এখানে দেওয়া হয়েছে যে 83,473।
তো সবাই খেয়াল করো, এখানে একটা সংখ্যা দেওয়া হয়েছে 83,473, কিন্তু একটুখানি তোমরা যদি খেয়াল করো আমাদের উপরে যে সংখ্যাটা রয়েছে এই টোটাল মিলে এখান থেকে এই পর্যন্ত হয়েছিল 80,000, আর নিচে যেটা হয়েছে দেখো এখানে 3,000, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা 700, আর এখানে 3, তার মানে এখানে 3,703 আমার এখানে হয়েছিল। তো দেখো এটা যদি আমি উপরের সাথে যদি অ্যাডজাস্ট করতাম তাহলে আমাকে কত হতো, যোগ করলে দেখো কত 83,703, এটা কিন্তু একটা সংখ্যা। আর এখানে দেখো ভুল ক্রমের সংখ্যাটা দিয়ে ফেলছে 83,073 দিয়ে ফেলছে। আসলে এখানে সংখ্যাটা হওয়া উচিত ছিল 83,703। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এটা তোমাকে স্থানীয় মানটা নির্ণয় করছে কিভাবে, আমরা জানি বাম দিক থেকে আমাদের স্থানীয় মানটা নির্ণয় করতে হয়। আমরা জানি দেখো বাম দিক থেকে স্থানীয় মান নির্ণয় করতে হয়, সরি ডান দিক থেকে স্থানীয় মানটা আমাকে নির্ণয় করতে হয় ডান দিক থেকে। দেখো এখন এটা যদি সংখ্যা হয় তাহলে এর ডান দিক হলো এটা, তারপরে এটা, তারপরে এটা, এইভাবে মূলত আমাকে স্থানীয় মান নির্ণয় করতে হয়। তো প্রথম যেটা থাকে তাকে বলা হয় একক, আর এককের ঘরের সংখ্যা হয় একটা, যার কারণে একটা। তারপর দেখো যেটা বলা হয় সেটাকে দশক। এবার দেখো এখানে আসলে দশকের ঘরের সংখ্যা হবে দুইটা। এখন এখানে শূন্য বসানোর একটা ট্রিক্স আছে, সেটা হলো দেখো তোমাদের যে সংখ্যাটাকে তুমি কাউন্ট করবে সেই সংখ্যাটা প্রথম বসাবো। আমি 7 বসিয়েছি এবং তার পরে অর্থাৎ যে কয়টা আমাকে বাম ডান দিক থেকে হয়ে গেছে, কয়টা হয়ে গেছে দেখো এই তারপরে আছে কয়টা সংখ্যা, একটা সংখ্যা আছে, যার কারণে আমি একটা শূন্য দিয়েছি। ঠিক একইভাবে চারের দিক থেকে যদি কাউন্ট করি তাহলে একক দশক শতক, 4 শতক, প্রথমে 4টা বসিয়েছি। এবার দেখো চারের পরে আমার দুইটা সংখ্যা রয়েছে, যার কারণে আমি এখানে দুইটা শূন্য দিয়েছি। একইভাবে 3000 আর 8 হলো অযুত, তাহলে 3000-এর কত হবে দেখো তিনের পরে এখানে তিনটা সংখ্যা ছিল, তিনটা শূন্য দিয়ে দিয়েছি, এখানে 8-এর পরে চারটা সংখ্যা ছিল, চারটা শূন্য দিয়েছি। আর এই দুইটা মিলে আমাকে বলা হয় হাজার বলা হয়, কৃষি বলা হয়, হাজারের ঘর বলা হয়। আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবারে দেখো 1 নম্বরে চলে আসি, বলা হয়েছে সংখ্যাগুলো উচ্চ স্বরে পড়ি, কথায় লিখি এবং উপরের মতো করে স্থানীয় মান নির্ণয় করি। তাহলে এখানে তিনটা কাজ করতে হবে। প্রথম কাজ হলো তোমাকে এটা পড়তে হবে, তারপর এটা কথা লিখতে হবে, তারপর এটা উপরের মতো করে স্থানীয় মান তোমাকে তৈরি করতে হবে। তো চলো আমরা একটা একটা করে এটার মান আমরা দেখে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমাদের প্রথম যে সংখ্যা ছিল সেটা 23,517 ছিল। এটাকে পড়বো কিভাবে দেখো, এটা একক, এটা দশক, এটা শতক, এটা হাজার, এটা অযুত। তাহলে অযুত এবং হাজার যে দুইটা ঘর রয়েছে সে দুইটা ঘর মিলে আমি একসাথে বলবো, তার মানে এটাকে বলতে পারি 23,000। তারপর দেখো শতকের ঘরে যেটা রয়েছে সেটাকে বলবো শত, তার মানে শতকের ঘরে রয়েছে 5, তার মানে 23,500। আর সর্বশেষ দুটো সংখ্যাকে আমার একসাথে কাউন্ট করতে হয়, তাহলে 17, সেই 17 আমি এখানে লিখে দিয়েছি, এটা কিন্তু কথা লিখে দিয়েছি। এবার হলো স্থানীয় মান নির্ণয়। দেখো এখানে লিখেছি স্থানীয় মান নির্ণয়, লেখার পরে আমি সংখ্যাটা সুন্দরভাবে বসিয়েছি। এবার দেখো 7 একক, এখন 7 একক বরাবর আমাকে কি লিখতে হবে, দেখো 7 একক মানে কি শুধুমাত্র 7। এবার দেখো এক দশক, এক দশক মানে হলো একটা শূন্য, তারপরে কি তার আগে হলো একটা এক, অর্থাৎ আমাদের এই সংখ্যাটাকে বসাতে হবে এবং এর আগে যে কটা সংখ্যা থাকবে সেই কটা আমাকে শূন্য ব্যবহার করতে হবে। এবার দেখো 5-এর ঘরে যদি আসি 5 শতক, তাহলে প্রথম আমাকে আর দুইটা শূন্য দিতে হবে, তারপরে 5 দিতে হবে। যদি বলো কেন, দেখো 5-এর পরে আমার দুইটা সংখ্যা রয়েছে, যার কারণে দুইটা শূন্য দিতে হবে। এবার দেখো আসি এই যে তিনের ঘরে 3 হলো হাজার, তাই 3000 মানে আমি বলতে পারি, দেখো খেয়াল করো 3000 মানে বলতে পারি যে 3000, অর্থাৎ তিনের পরে আমার তিনটা সংখ্যা রয়েছে, যার কারণে তিনটা শূন্য। এবার দেখো 2 অযুত, 2 অযুত মানে বলতে পারি 2, দুইয়ের পরে আমার চারটা সংখ্যা রয়েছে, যার কারণে এটা আমার কত হয়েছে, দুইয়ের পরে চারটা সংখ্যা, এই যে চারটা সংখ্যা রয়েছে যার কারণে চারটা শূন্য দিয়ে দিয়েছি আমি এখানে। এবার দেখো এই দুইটা মিলে এক্স্যাক্টলি কি আসে, এই দুইটা মিলে এক্স্যাক্টলি যেটা আসে সেটা আমাকে এখানে লিখতে হবে। তো দেখো এটা আমার জায়গায় শর্ট একটু পড়ে গেছে, আমি নিচে লিখে দিচ্ছি, তোমরা এই বড় বড় লিখবা। দেখো এখানে লিখতেছি যে 23,000, আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। ঠিক একইভাবে আমাদের পর্যায়ক্রমে প্রত্যেকটা লিখতে হবে। তো চলো এর পরেরটা আমরা দেখে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী দেখো এরপরে যে খ নম্বর ছিল, দেখো এটাকে বলা হয় একক, এটাকে বলা হয় দশক, দুইটা মিলে আমাকে কাউন্ট করতে হবে। এটাকে বলা হয় শতক, এটাকে বলা হয় হাজার, এটাকে বলা হয় অযুত। হাজার এবং অযুত মিলে আমাকে একসাথে কাউন্ট করতে হয়, তার মানে এটার নাম হলো 51। তারপর দেখো শতকের রয়েছে 3, তারপর দেখো দুইটা মিলে হলো 47, তার মানে বলতে পারি 51,347। দেখো কেউ 150ও লিখতে পারো, কেউ 51 লিখতে পারো, তোমাদের ইচ্ছা। তাহলে আমি ক্লিয়ার করে দিয়েছি। এবার এটার স্থানীয় মান নির্ণয় করবো। দেখো খেয়াল করো প্রথমে রয়েছে আমাদের 7, তাহলে 7 একক সমান শুধুমাত্র 7। এরপর দেখো 4 হলো দশক, তার মানে 4 এর পর একটা শূন্য। এরপর দেখো 3 হলো শতক, তারপরে 3 পরে দুইটা শূন্য। এই শূন্যগুলো কিভাবে আসে আমি এর আগেরটাও বলেছি, এই জন্য তোমাদেরকে বারবার বলতেছি না, আশা করি তোমরা এটা বুঝতে পারতেছো। এরপর দেখো 1 হলো হাজার, যার কারণে শুধুমাত্র এখানে 1000 দিয়েছি। 5 হলো অযুত, যার কারণে এখানে 50,000 দিয়েছি। দুইটা মিলে অ্যাডজাস্ট করলে আসছে কত আমার 51,000। আশা করি এটাও তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরে চলো আমার পরেরটা চলে যাই। সুপ্রিয় শিক্ষার্থী দেখো গ নম্বরে যেটা রয়েছে এটা তোমাকে কিন্তু আগে বুঝতে হবে। তো চলো ফার্স্টে আমরা একটা কথা লিখি। দেখো প্রথমে রয়েছে 7, তারপর দেখো 7 মানে একক, তারপর দশক, তারপর শতক, তারপর দেখো হাজার, তারপর দেখো অযুত। দেখো হাজার আর অযুত মিলে হলো 93, যার কারণে লিখছে 93,000। এবার দেখো আমার শতক এবং দশকের ঘর কিন্তু ফাঁকা, যার কারণে ফাঁকা দিয়ে আমি শুধুমাত্র এককের নামটা এখানে নিয়েছি, তার মানে লিখেছি 93,007। এবার দেখো এটাকে আমি স্থানীয় মান নির্ণয় করবো। দেখো কিভাবে, ফার্স্ট আছে 7, তো 7 একক সমান শুধুমাত্র আমার 7। এবার দেখো শূন্য দশক, শূন্য দশক মানে কি, দেখো শূন্য দশক মানে দশক হিসেবে আমার সংখ্যা হতে হয় দুইটা, কয়টা সংখ্যা হতে হয় দুইটা। তো দেখো শূন্য আমার 100টা দেওয়া হয় যা, একটা দেওয়া কিন্তু একই রকম, যার কারণে আমি একটা শূন্য দিয়েছি। ঠিক একইভাবে খেয়াল করো শূন্য শতক, শূন্য শতকের ঘরেও আমি কি করবো একটা শূন্য দিব, কারণ শূন্য শতক তিনটা দেওয়া হয় যা, একটা দেওয়া একই রকম। এবার আসি এখানে দেখো 3000, তাহলে 3000 বরাবর কত হলো আমার 3000, আর 9 অযুত বরাবর আমার কত হলো 90,000। দুইটা যদি অ্যাডজাস্ট করি তাহলে আমার কত হবে 93,000। আশা করি এটাও তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো।
তো দেখো আমরা পর্যায়ক্রমে তিনটাই কমপ্লিট করলাম। এবার আমরা দেখব এরপর দেখো কি বলা হয়েছে, এখানে একটা স্থানীয় মান এটা আমার দেওয়া রয়েছে, এটা আমাকে বের করা মানে উপরের কাজগুলো করার জন্য একটা সুবিধা আকারে এখানে দেওয়া হয়েছে। এবার দেখো এরপরে আমরা চলে আসি, দেখো বলা হয়েছে খালি ঘর আমাকে পূরণ করতে হবে। কিভাবে পূরণ করব? দেখো বলা হয়েছে যে 13,457, কিভাবে তোমরা একক দশক শতক আকারে এইভাবে গুণবা দেখবে, গোনার পরে তোমরা বুঝতে পারবে যে 13,457। এখন কথা হলো কোনটা কার ঘরে যাবে। তো আমরা সবসময় ডান দিক থেকে ফিল আপ করবো, কোন দিক থেকে? ডান দিক থেকে। তো প্রথম দেখো 7, তো 7 কি বলে একক, তার মানে একের ঘরে দিব কত 7। এবার দেখো তারপর কত আছে 5, 5 কি বলা হয় দশক, তার মানে দশকের ঘরে দিব কত 5। এবার দেখো 4, 4কে কি বলা হয় শতক, তার মানে 4 শতকের ঘরে দিব কত 4। এবার দেখো 3, 3কে বলা হয় হাজার, তার মানে হাজারের ঘরে দিব হলো 3। আর সর্বশেষ হলো 1 হলো অযুত। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার সে পরটাই দেখো ঠিক একইভাবে 4 হলো আমার একক, 4 একক দিলাম, 0 হলো আমার দশক, 0 দিলাম দশক, তারপর দেখো 8 হলো আমার শতক, 8 দিলাম শতক, তারপর দেখো 7 হলো আমার হাজার, হাজারের ঘরে দিলাম 7। এক্ষেত্রে অযুতের ঘরে আমার কোনো কিছুই বসবে না। এরপর দেখো পরেরটা 5 হলো আমার একক, আমি 5 দিলাম। তারপর দেখো দশক হলো 0, আমার শতকও 0। এরপর দেখো 8 হলো আমার হাজার, আমি হাজারের ঘরে দিলাম 8। তারপর দেখো 6 হলো আমার অযুত, অযুতের ঘরে দিলাম 6। এবার সর্বশেষ যেটা আছে খেয়াল করো, এখানে দেখো 2 হলো আমার একক, এককের ঘরে দিব 2। এরপর দেখো 4 হলো আমার দশক, দশকের ঘরে দিব 4। এরপর দেখো 8 হলো আমার শতক, শতকের ঘরে দিব 8। এরপর দেখো 7 হলো আমার হাজার, হাজারের ঘরে দিব আমি 7। আর সর্বশেষ অযুতের ঘরে দিব আমি 9। এবার দেখো বলা হয়েছে 3 নম্বর যে এই সংখ্যাটা কত? দেখো 94,230 সংখ্যাটিতে 4 ও 3-এর স্থানীয় মান কত, সংখ্যাটিতে অযুত স্থানীয় অঙ্কটি কত, তার মানে এটার স্থানীয় মানটা কত সেটা তোমাকে দেখতে হবে। তো আমি তোমাদেরকে বলবো ফার্স্টে আমরা চলো এটার স্থানীয় মানটা নির্ণয় করে ফেলি। তো খেয়াল করো আমরা সংখ্যাটা এখানে লিখে নিয়েছি। এখন প্রথম কাজ হলো এটার স্থানীয় মান নির্ণয় করা। দেখো 0 হলো এখানে একক, যার কারণে এককের এই বরাবর আমার এখানে বসবে কত 0। এবার দেখো 3 হলো এখানে দশক, তাহলে দশকের এই বরাবর 0, এখানে 3। এবার দেখো 2 হলো আমার শতক, তাহলে শতক বরাবর আমার এখানে 0 0, এখানে 2 আসবে। এবার দেখো এখানে 4, 4 হলো আমার হাজার, তাহলে 4 এখানে হাজার দিয়ে প্রথমে আমি এইভাবে লিখে নিব। এরপর দেখো 9 হলো আমার এখানে অযুত, তাহলে 9 অযুত মানে হলো 90,000, তাহলে 90,000 বসলাম। এবারে দুটাকে আমার অ্যাডজাস্ট করে কত হবে সেটা আমাকে এখানে অ্যাডজাস্ট নিয়ে বসাতে হবে। তাহলে এটা হলো আমার কত 94,000। এবার একটু খেয়াল করো আমার প্রশ্নটা কি ছিল, প্রশ্নটা এখানে ছিল যে 4, 3, অর্থাৎ 4-এর স্থানীয় মানটা কত এবং 3-এর স্থানীয় মানটা কত। তো ফার্স্টে আমরা 4-এর স্থানীয় মানটা দেখি। দেখো 4-এর স্থানীয় মান এটা হলো আমার 4, তো 4-এর স্থানীয় মান হলো 4 হলো হাজার, সমান কত হলো আমার 4000। তাহলে আমি এখন এইবারও লিখবো যে অতএব 4 এর স্থানীয় মান, এটা কিন্তু আমি এটা নিচে লিখবো, এই যে এতক্ষণ যে কাজগুলো করছি এই কাজের নিচে কিন্তু এটা লিখবো। তাহলে 4-এর স্থানীয় মান 4000, তাহলে 4000 সমান সমান কি লিখবো, এই যে এটা সুন্দর করে লিখে দিব, চাইলে আমরা কমা বসাতে পারি। হয়ে গেল। এবার আসি পরেরটা, অর্থাৎ 3। দেখো এইটা হলো সেই 3, তাহলে 3-এর স্থানীয় মানটা কি আছে, দেখো 3 এই বরাবর আছে কত দশক, 3 আছে কত দশক, ঠিক একইভাবে লিখবো 3-এর স্থানীয় মান 3 দশক। তাহলে আমি একটু মুছে দিই, তাহলে দেখো না আমি উপরে লিখে দিচ্ছি, দেখো আমি 3-এরটা আমি সাইডে লিখে নিচ্ছি, অতএব 3 এর স্থানীয় মান 3 দশক। দেখো 3 দশক, তার মানে আমরা কত লিখতে পারি, 3 দশক মানে হলো 30, 3 দশক মানে কত 30। তাহলে আশা করি তোমাদের 3 এবং 4-এর যে স্থানীয় মানটা সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এখানে আমাদের আরো একটা কথা বলা হয়েছিল যে সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্কটি আসলে কত, অযুত স্থানের অঙ্কটি কত। তো চলো আমরা এখানে অযুত স্থানে আসলে কোনটা রয়েছে সেটা আমরা দেখে ফেলি। তো খেয়াল করো দেখো অযুত স্থানে রয়েছে কত 9, তাহলে আমরা লিখবো যে অযুত স্থানের অঙ্কটি হলো 9। কি লিখবো, অযুত স্থানের অঙ্কটি হচ্ছে 9, তাহলে লিখবো অতএব এখানে অযুত স্থানের অঙ্কটি সমান সমান 9। আশা করি তোমাদের প্রথম যেটা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আসি দ্বিতীয়টি, বলা হয়েছে সংখ্যাটিতে হাজারের স্থানের অঙ্কটি কত। তাহলে এটাও যদি আমরা একটু ক্লিয়ার করি, দেখো এটাও তোমরা একইভাবে আমরা যেভাবে স্থানীয় মানটা নির্ণয় করছি তোমরা সেইভাবে আগে স্থানীয় মানটা নির্ণয় করে নিবা। সেটা কিভাবে চলো সেটা আমরা দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থী দেখো 2 নাম্বার যেটা ছিল সেখানকার যে অঙ্কটা ছিল সেটা আমরা প্রথমে লিখে নিয়েছি এবং এটারও ঠিক একইভাবে আমরা স্থানীয় মানটা করে ফেলেছি। এবার দেখো এখানে আমাকে প্রশ্ন ছিল যে হাজারের স্থানের অঙ্কটি কত, হাজারের স্থানের অঙ্কটি কত। তাহলে দেখো এখানে হাজার কোনটা, দেখো হাজার হলো এটা, তাহলে এই বরাবর যে অঙ্কটি আমার কত রয়েছে 6, কত রয়েছে 6, তাহলে হাজারের স্থানের অঙ্কটি সমান সমান 6। আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে খুব ইজিলি বুঝতে পেরেছো। তো সুপ্রিয় শিক্ষার্থী আজকের ক্লাস ছিল এই পর্যন্ত, আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এর পরের ক্লাস আমরা শুরু করবো 9 নম্বর পৃষ্ঠা থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।